ভাই আমার হাতে পাসপোর্ট নাই, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি কম খরচের ভিতরে ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চাই। অনেকে বলেন যে ভাই আমার কাছে পাসপোর্ট আছে, আমি কোন ডেটে টিকিট কাটলে কম খরচের ভিতরে আমি দেশে যেতে পারবো। অনেকে আছে বলেন যে ভাই আমরা নদীপথে আসছি, আমার কাছে পাসপোর্টের ফটোকপি কোনো কিছুই নাই, আমি বাংলাদেশ থেকে আমার জন্ম নিবন্ধন, বাপ মার যত ধরনের কাগজপাতি প্রয়োজন সব কিছু আমরা ইমেল করেছি, সেই ইমেলের কপিটা আমার কাছে, আমি যদি দেশে যেতে চাই সেই ক্ষেত্রে আমাদের কত রিঙ্গিত খরচ লাগবে? আপনার ভিসা রানিং থাক, আপনি নদী পথে আসেন, আপনার কোনো ডকুমেন্ট নাই, আপনার নামে লাড়ি রিপোর্ট আছে, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে ফিঙ্গার দিয়ে আপনাদেরকে স্পেশাল পাস আপনাদের হাতে আমরা দিয়ে দিব একদিনের ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হুসাইন। দর্শক, আজ 10 অক্টোবর 2025 শুক্রবার। আমি প্রত্যেক শুক্রবারে এবং মঙ্গলবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে কুয়ালালামপুর টু ঢাকা সিঙ্গেল এবং ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার যে সিঙ্গেল টিকিটগুলি আছে এবং যারা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যেতে চান যে 2 মাস 3 মাসের ছুটিতে কোন কোন ডেটে আপনারা টিকিটগুলো কিনলে সবথেকে কম খরচের ভিতরে আপনারা টিকিটগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা ট্রাভেল পাশে যাবেন আমাদেরকে বলেন যে ভাই আমার কাছে পাসপোর্টের শুধু ফটোকপি আছে, আমি একদিনের ভিতরে ফিঙ্গার দিয়ে দেশে যেতে চাই, কিংবা আমি দেশে যেতে গেলে আমার কত রিঙ্গিত খরচ লাগবে, সর্বমোট কত লাগবে বিমান টিকিট সহ, এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে যারা করে থাকেন তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্যই খুব বেশি কাজে আসবে। আমি সম্পূর্ণ ডিটেলসলি আলোচনা করার চেষ্টা করবো, হয়তো ভিডিওটা একটু বড় হবে, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনি যদি আপনার কাছে শুধু পাসপোর্টের ফটোকপি থাকে, সেই পাসপোর্টের ফটোকপির যদি আপনার পাসপোর্টের যদি মেয়াদ থাকে, আপনি এখন টিকিটটা কিনে রাখবেন, এক মাস পরে আপনি দেশে যেতে চান, আপনি সেই টিকিটটা যদি এখন কিনে রাখেন আপনি 400, 450, 500 রিঙ্গিটের ভিতরে একটা সিঙ্গেল টিকিট কিনে রাখতে পারবেন। আর আপনার ইমিগ্রেশনের জরিমানা 500 রিঙ্গিত, 520 রিঙ্গিত আপনার ইমিগ্রেশনের জরিমানার টাকা দিতে হবে। আর যাতায়াত আপনার যে খরচটা আসবে সেই খরচ যদি আপনি নিজে নিজে ফিঙ্গার করতে পারেন, আপনার নামে যদি একটা ব্যাংক কার্ড থাকে আপনার কাছে, যেই কোনো ধরনের একটা ব্যাংক কার্ড হলেই হবে, আপনার নামে থাকতে হবে। যদি টাচ অ্যান্ড গো ওয়ালেটের ব্যাংক কার্ডও যদি আপনার কাছে থাকে তাও কিন্তু আপনি নিজে নিজে ফিঙ্গার করে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনার কাছে ব্যাংক কার্ড না থাকে, অন্য কারোর ব্যাংক কার্ড নিয়ে গেলে কিন্তু তখন একটু ঝামেলা করতেছে বর্তমান। তা যদি আপনার নিজের নামে ব্যাংক কার্ড থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার সর্বমোট আপনি 1200 থেকে 1250, 1300 রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনি দেশে চলে যেতে পারবেন। সম্পূর্ণ খরচ সহ, যাতায়াত, গাড়ি ভাড়া সহ আপনার 1200 থেকে 1300 রিঙ্গিটের ভিতরে দেশে যেতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনি যদি 20-25 দিন এক মাস আগে টিকিটটা কিনে রাখেন তাহলে আপনি 1200 থেকে 1300 রিঙ্গিটের ভিতরে আপনি দেশে যেতে পারবেন।
আর বিশেষ করে অনেকে আছেন যে ভাই আমার কাছে পাসপোর্ট আছে, সেই পাসপোর্ট থাকা অবস্থায় অনেকে আছেন যে বলেন যে ভাই আমার কাছে ব্যাংক কার্ড নাই, আমার নিজের নামে কোনো ব্যাংক কার্ড নাই। বর্তমান যদি আপনার নিজের নামে ব্যাংক কার্ড না থাকে, আপনি অন্য একজন আপনার বন্ধু অথবা আপনার ভাই কারোর ব্যাংক কার্ড যদি নিয়ে যান, সেই লোককে আপনাকে সাথে নিয়ে যেতে হবে যে সময় ফিঙ্গার দিতে যাবেন। ইমিগ্রেশন তারা জিজ্ঞেস করবে যে তুই কেন ব্যাংক কার্ড দিছিস, তুই কি করিস, অনেক সময় অনেক জেরা করে। ইমিগ্রেশন তাকে যাচাই করবে যে সে কি অরিজিনালি আপনার বন্ধু কিংবা আপনার ভাই কিনা, নাকি সে দালালি করতেছে, সে তার মাধ্যমে সে কোনো এজেন্ট কিনা কোনো কিছু কিনা, এগুলো যাচাই করবে ইমিগ্রেশনে। যার কারণে তারা অনেকগুলো প্রশ্ন করবে। সে যদি প্রশ্নগুলোর উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাহলে আপনি অন্য একজনের ব্যাংক কার্ড নিয়েও ফিঙ্গার করে চলে আসতে পারবেন। আর তাছাড়া অনেকে আছেন যে ভাই বলেন যে ভাই আমরা কম দামের টিকিট নিতে চাই, যেগুলো গ্রুপ টিকিট অনলাইন থাকে না, সেই টিকিট নিয়ে কি নিজে নিজে ফিঙ্গার দিতে পারবো কিনা? না, যদি আপনার টিকিট যদি অনলাইনে না থাকে তাহলে কিন্তু আপনি নিজে নিজে ফিঙ্গার দিতে গেলে আপনাকে ফিঙ্গার দিতে দিবে না, কারণ আপনার টিকিট অনলাইনে নাই এই বলে আপনাকে ব্যাক দিয়ে দিবে। যদি আপনি কম খরচের কম দামের টিকিটগুলো নিতে চান সেক্ষেত্রে আপনি যে কোনো একজনের মাধ্যম দিয়ে আপনাকে যেতে হবে। তাহলে আপনি সেই গ্রুপ টিকিট দিয়ে কম দামের যে টিকিটগুলো আছে সেই ই বুকিং কপি, সেই ই বুকিং কপি দিয়েও আপনি ফিঙ্গার করে আসতে পারবেন। চাইলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সরাসরি একদিনের ভিতরে ফিঙ্গার কমপ্লিট করে আপনার হাতে আমরা কাগজপাতি দিয়ে দিব। আপনি তারপরে আপনি যদি আপনার টিকিটের মেয়াদ যদি আরও 5 দিন হাতে থাকে, আপনি কেনাকাটা করে একবারে দেশে চলে যেতে পারবেন। অবশ্যই 14 দিন আপনি আপনার টিকিট যদি আপনি নভেম্বরের 14 তারিখে টিকিট কিনে রাখেন তাহলে আপনি নভেম্বরের 2, 4, 5 তারিখ 7 তারিখে এসে আমাদের কাছ থেকে আসবেন, আমরা একদিনের ভিতরে আপনাকে ফিঙ্গার কমপ্লিট করে দিয়ে দিব। আর যদি আপনার কাছে আপনার কোনো ব্যাংক কার্ড থাকে তাহলে আপনি নিজে নিজেই গিয়ে ফিঙ্গার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই আমি নদী পথে আসছি, আমার তো মালয়েশিয়াতে কোনো ডকুমেন্ট নাই, আমার কাছে পাসপোর্টও নাই, তবে আমি বাংলাদেশ থেকে আমার যা যা কাগজপাতি প্রয়োজন সেগুলো দিয়ে আমি টিওনোর মাধ্যমে বাংলাদেশ হাই কমিশনে ইমেল করে সেই ইমেলের কপি নিয়ে আসছি, আমার কাছে ইমেলের কপি আছে। হ্যাঁ, যার কাছে ইমেলের কপি আছে আপনার জন্য সেম একই সিস্টেম, আপনি শুধু ওই ইমেলের কপি নিয়ে বাংলাদেশ হাই কমিশনে গিয়ে আপনি ট্রাভেল পাস তুলে নিয়ে আসতে পারবেন। ট্রাভেল পাস তুলে আনার পরে সম্পূর্ণ প্রসেসিংগুলো সবার জন্যই সমান। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাই আমার নামে লাড়ির রিপোর্ট আছে কিংবা আমার ভিসা রানিং আছে, আমি কোম্পানি থেকে লাড়ি দিয়ে চলে আসছি, এখনও আমার ভিসার মেয়াদ আরও 4-5 মাস আছে, আমি যদি এখন দেশে চলে যেতে চাই সেক্ষেত্রে যেতে পারবো কিনা? হ্যাঁ, সেক্ষেত্রেও আপনি যেতে পারবেন, তবে সেই ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে বলা যায় না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার ভিসা রানিং থাক, আপনি নদী পথে আসেন, আপনার কোনো ডকুমেন্ট নাই, আপনার নামে লাড়ির রিপোর্ট আছে, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে ফিঙ্গার দিয়ে আপনাদেরকে স্পেশাল পাস আপনাদের হাতে আমরা দিয়ে দিব একদিনের ভিতরে। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে একদিনের ভিতরে, যদি ট্রাভেল পাস তুলতে হয় তারপরেও আমরা চেষ্টা করি ট্রাভেল পাসটা তুলে যদি পারি একদিনের ভিতরে কমপ্লিট করে দিব। আর যদি ট্রাভেল পাস তুলতে একটু লেট হয় তাহলে আপনার পরের দিন ফিঙ্গার হবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, যদি আপনার ভিসা রানিং থাকুক, আপনার নামে লাড়ি রিপোর্ট থাকুক, আপনি ইন্দোনেশিয়া দিয়ে আসছেন, এই ধরনের অনেকে আমাদেরকে মেসেজ করেন, সবার কাজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কি কি প্রসেসিং, কত টাকা আপনার খরচ লাগবে আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে জানিয়ে দিব। অনেকে বলেন যে ভাই আমরা 2024 সালে দেশে চলে গেছি, একবার আমি ফিঙ্গার দিয়া দেশে চলে গেছি, আমি ব্ল্যাক লিস্ট, পরবর্তীতে আমি আবার ইন্দোনেশিয়া দিয়া অথবা থাইল্যান্ড হয়ে আমি আবার মালয়েশিয়াতে ঢুকছি, এখন আমি আবার চলে যেতে চাই, আমি কি যেতে পারবো কিনা? হ্যাঁ, যদি আপনি ফিঙ্গার দিয়ে একবার চলে গেছেন 2023-এ অথবা 24-এ কিংবা 2022 সালে, এখন আপনি আবার ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ড হয়ে ঢুকছেন, আপনি আবার এখন দেশে যেতে চান, আপনি নিজে নিজে গেলে এই সমস্ত কাজগুলো করতে পারবেন না, যে কোনো একজনের মাধ্যম দিয়ে আপনাকে যেতে হবে। যদি আমাদের মাধ্যমে যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা টোটালি আপনার কত টাকা খরচ লাগবে আপনাকে জানিয়ে দিব। যদি আপনার ভালো লাগে আপনি আমাদের অফিসে আসবেন, অফিসে এসে ভিজিট করে দেখে শুনে তারপরে আপনি আমাদেরকে টাকা পয়সা দিয়ে লেনদেন করে আপনার কাজ সম্পূর্ণ করবেন। বর্তমান যেই পরিমাণ টিকিটের দাম, যদি আপনি ইমার্জেন্সি টিকিটগুলো নিতে চান যে 2 দিন 4 দিন 5 দিনের ভিতরে আপনি একটা টিকিট নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু বর্তমান টিকিটের দাম অনেক অনেক বেশি। একটা সিঙ্গেল টিকিটের দামই মনে করেন যে 1000, 1200, 1400, 1500 রিঙ্গিত পর্যন্ত একটা সিঙ্গেল টিকিটের দাম। আর যদি আপনারা এখন টিকিট কিনে রাখবেন, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 20 দিন পরে দেশে যেতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিছু কমের ভিতরে টিকিটগুলো নিতে পারবেন। তবে সেই সমস্ত টিকিটগুলো আপনাদেরকে এখন কিনে রাখতে হবে। যদি আপনারা এই মাসের 20 তারিখের পরে যান, 20 তারিখের পরে গেলে 450, 500, 550, 600 এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলি পাবেন শুধুমাত্র বাটিক এয়ার এবং এয়ার এশিয়াতে। এছাড়া যদি আপনারা ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এই সমস্ত বিমানে সিঙ্গেল টিকিটগুলো নিয়ে দেশে যেতে চান, সেগুলি আপনারা এই মাসের লাস্ট অথবা নভেম্বর মাসের লাস্টে কিংবা নভেম্বর মাসের ভিতরে দেশে যেতে চান, সেই সমস্ত টিকিটগুলো এখনও পর্যন্ত আপনারা 500 থেকে 700 রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের সিঙ্গেল টিকিটগুলো। এছাড়া যারা আছেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নিব, আমাদের ভিসা আছে, সব কিছু আছে, আমরা 2 মাস অথবা 3 মাসের ছুটিতে দেশে যেতে চাই, আপ ডাউন টিকিটগুলো কোন কোন ডেটে কত রিঙ্গিতে পাবেন? হ্যাঁ, এখন যদি আপনারা টিকিট কিনে রাখেন, সর্বনিম্ন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে মিনিমাম 1 মাস আগে আপনারা টিকিটটা কিনে রাখবেন, তাহলে আপনি সিঙ্গেল টিকিট নেন অথবা আপ ডাউন টিকিট নেন, সব টিকিটের ক্ষেত্রেই সেম একই, 1 মাস 1.5 মাস আগে টিকিটটা কিনে রাখলে সেই টিকিটগুলো আপনারা কম দামে পাবেন। হ্যাঁ, এর ভিতরে আবার আমাদেরকে অনেকেই মেসেজ করেন, ভাই আমি এপ্রিলে যাব, মে মাসে যাব, কুরবানির ঈদের আগে যাব। আবার এত লং টাইমের আগে টিকিট কিনতে গেলেও কিন্তু সেই টিকিটগুলো আবার কম দামে পাওয়া যায় না। আপনি 1.5 মাস, 2 মাস, 3 মাস, 3 মাস আগে আপনি যদি টিকিট কিনেন তাও আপনি সেই টিকিটগুলো কম খরচের ভিতরে পাবেন। কারণ আপনার 3 মাস, যদি আপনার 3 মাস আগে আপনি টিকিটটা কিনতেছেন, আপনার ছুটি আরও 3 মাস, 6 মাস। একটা টিকিটের মেয়াদ থাকে 6 মাস, সে 6 মাসের বাইরে যখন যাবেন তখনই কিন্তু আপনার টিকিটের দাম বেশি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যারা আপ ডাউন টিকিট নিতে চান আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনলি যদি এক মাস আগে টিকিটটা কিনে রাখেন তাহলে আপনারা অনলি 1150 থেকে 1500 রিঙ্গিট এর ভিতরেই আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। যেমন মালিন্দা এয়ারলাইন্সে আপনারা 1150 থেকে 1250 রিঙ্গিটের ভিতরে পাবেন, কিছু কিছু ডেটে আছে 1350, ইউএস বাংলা 1300 থেকে 1400, 1450 এর ভিতরে নিতে পারবেন। বিমান বাংলাদেশের টিকিট যদি নিতে চান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিভিন্ন রকম টিকিট আছে, বুকিংয়ে 20 কেজি হাতে 7 কেজি যে টিকিটগুলো আছে সেগুলো আপনারা 1200 থেকে 1300 রিঙ্গিটের ভিতরে পাবেন। এবং যেগুলো 35 কেজি বুকিং হাতে 7 কেজি ওই সমস্ত টিকিটগুলো 1400 থেকে 1600 এর ভিতরেই কিন্তু আপনারা নিতে পারবেন। তা আপনারা কোন কোন ডেটে যাবেন অবশ্যই আমাদেরকে ভয়েস করবেন যে সময়, তখন উল্লেখ করে দিবেন ভাই আমি এই মাসের এত তারিখে যাব, আমার ছুটি 3 মাস অথবা ছুটি 4 মাস, ছুটি 2 মাস, ছুটি 15 দিন। কারণ অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি নভেম্বরের 10 তারিখে যাব, সিঙ্গেল টিকিটের দাম কত, আপ ডাউন টিকিটের দাম কত। এখন আপ ডাউন টিকিট আপনি কয় মাসের ছুটিতে যাবেন এটা না জানলে আমরা কিভাবে আপনাকে বলবো যে আপ ডাউন টিকিটের দামটা এত। তাই দয়া করে আপনারা যখন ভয়েস দিবেন অথবা টেক্সট মেসেজ করবেন তখন অবশ্যই যদি আপনার আপ ডাউন টিকিট হয়ে থাকে আপনার যাওয়া এবং আসার ডেটটা আমাদেরকে উল্লেখ করে দিবেন। আমরা সেখান থেকে 2-4 দিন 5 দিন এদিক সেদিক করে দেখব যে কোন ডেটে আপনার টিকিটের দামটা খরচটা কম আসে, সেটাই আপনাকে আমরা বলে দিব যে ভাই আপনার 5 তারিখের জায়গায় 7 তারিখে গেলে আপনি কম খরচের ভিতরে আপ ডাউন টিকিটটা নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একদিনের ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।